জয় গুরু, সবাইকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমি আলোচনা করব কিভাবে গলার স্বর সুমধুর করা যায়, কণ্ঠ সুন্দর করা যায়, তার উপরে এই ভিডিওটা আমি করছি। আমার যে গলা বা কণ্ঠ খুব সুন্দর তা কিন্তু নয়, কিন্তু তবুও আমি জানি না, আমি যখন আবৃত্তি করি বা গান করি অনেকেই কিন্তু আমাকে বলে যে তোমার কণ্ঠটা খুব সুন্দর, কিন্তু আমি নিজে তো জানি না সত্যিই আমার কণ্ঠটা কতটা সুন্দর। আর সেভাবে আমি সত্যি কথা বলতে কি, আমি ভীষণ ভীষণভাবে মানে এই ঠান্ডা লাগার সমস্যায় ভুগি, টনসিলের সমস্যায় ভুগি। আর কিন্তু আমি একটা জিনিস আমি ছোটোবেলা থেকে দেখেছি, ভীষণ আমার ঠান্ডা লাগে, একটুতেই ঠান্ডা লেগে যায়। তো এটা শরীরে ভিটামিন ডি বা সির কারণে হয়, আর আরও নানা রকম কারণ আছে। তবু তার মধ্যেই আমি গলার স্বরটা যখনই বসে যায়, এটা কী কারণে হয়? আসল কথা যে আমাদের এই যে যা কিছু এই যে পঞ্চভূতের দেহ বা এই যে বায়ু পিত্ত কফের শরীর, এই শরীরটা যখন এইগুলো বিগড়ে যায় তখনই কিন্তু শরীরের সব কিছুই বিগড়ে যায়, কণ্ঠ তখন কর্কশ হয়ে যায়, সুমধুর থাকে না। আর সেই জন্যে যারা আমরা এই যে ইউটিউবে কাজ করছি বা যারা গায়ক বক্তা, তাদের কিন্তু কণ্ঠটা সুন্দর করা লাগে। তো অনেকে বলবে যে হ্যাঁ, রেয়াজ করতে করতেই কণ্ঠ সুন্দর হয়ে যায়। না, আবার ভীষণভাবে রেয়াজ করলে, সঙ্গীত চর্চা করলে বা বক্তৃতা দিলে তাদের কিন্তু, যারা কিন্তু ভীষণভাবে বক্তৃতা দেয় তাদের কিন্তু কণ্ঠের উপরে চাপ পড়ে। তাই কণ্ঠের উপরে চাপ দিয়ে কখনোই কোনো কাজ করা উচিত নয়, সেটা বক্তৃতা, গান যাই হোক সব। আমি আগে জানতাম না, আমি আগে কণ্ঠের উপরে ভীষণভাবে চাপ দিয়ে গান করতাম। আমি দেখেছি তখন গলাটা খারাপ হয়ে যেত বা বেশি দূর উঠতে চাইতো না। তো এখন আমি কণ্ঠের উপর চাপ দিই না বেশি, যখনই গান করি খুব হালকাভাবে, যেমন একটা গান করছি, ইষ্ট নেশায় ঘুচবে তোমার মনের অন্ধকার, বৃত্তি চালায় জ্বলে পড়ে হবে না চুরমার। ইষ্ট নেশায় ঘুচবে তোমার মনের অন্ধকার, বৃত্তি চালায় জ্বলে পড়ে হবে না চুরমার। অন্তরে বাহিরে তুমি, অন্তরে বাহিরে তুমি উঠবে হয়ে ভালো।
হৃদয় প্রদীপ জ্বালো রে ভাই, হৃদয় প্রদীপ জ্বালো। তো এটা আমি কণ্ঠের উপরে চাপ দিইনি, খালি গলাতেই এই গানটা করলাম। তো মেন কথা, যা অনেক সময় যখন আমাদের ঠান্ডা লাগে, তা থেকে শরীরে বায়ু প্রবল হয়, গ্যাস হয়, সেটা পুরো শরীরের কিন্তু ডিস্টার্ব এনে দেয়। তাই প্রথম কথা যাতে ঠান্ডা না লাগে সেটা দেখতে হবে। ঠান্ডা যদি লেগে যায় তার জন্য সেই গার্গেল করা বা কোনো কাড়া টাড়া তৈরি করে বাসক পাতা, আদা, তেজপাতা এইসব দিয়ে করা। আর সব সময় যদি মুখে লবঙ্গ বা যষ্টিমধু রাখা যায় বা মিছরি, মিছরি মানে তাল মিছরি, গলার কফটাকে কিন্তু সরিয়ে দিতে চেষ্টা করে। কাবাব চিনি গলার সেই যে কণ্ঠটা সুন্দর করে, বিশেষ করে যষ্টিমধুর কথা তো বললাম, যষ্টিমধু ভীষণ ভীষণ উপকারী গলার পক্ষে। আর আরও একটা আমি বলছি, অনেক আছে গলাকে সুমধুর করার জন্যে। থানকুনি পাতার রস যদি দুধ দিয়ে খাওয়া যায় সেটা কিন্তু গলাকে সুমধুর করে তোলে। আবার যদি কারো গলার স্বরভঙ্গ হয়, ভীষণভাবে কথা বলতে একদম মানে খুব কষ্ট হচ্ছে, ভাঙা ভাঙা গলা বা অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু যদি লেবু মধু খাওয়া যায়, মানে গলায় থাকবে, জল খুব বেশি জল দেওয়া যাবে না, সেটা গলার মধ্যে থাকবে, তাহলে গলার স্বরটাকে পরিষ্কার করে দেয় আর ভালো হয়। যদি টনসিলের ধাত থাকে তাহলে কি করতে হবে না, টনসিলের ধাত থাকলে হলুদকে যদি ঘি দিয়ে এমনিও খাওয়া যায় আর আমলকির সাথে মিশিয়ে, সেটাও ভালো। আর নচেত সেই হলুদটাকে গুঁড়ো হলুদ, সেটা যেন ভালো গুঁড়ো হলুদ হয়, মেশিনে ছাঁটাই হলে তো খুবই ভালো, নইলে হচ্ছে ভালো কোনো কোম্পানির দেখে নিতে হবে, যেটা একটা মানে হলুদের একটা সেন্ট থাকবে। আমরা তো জানি হলুদের গন্ধটা কীরকম। সেই হলুদটাকে একটু শুকনো কড়ায় নেড়ে নিয়ে একটু ঘি দিয়ে আমলকি দিয়ে এটা খাওয়া যায়, বা শুকনো কড়ায় নেড়ে নিয়ে তার সাথে একটু মধু মিক্সড করে আমলকি দিয়ে খাওয়া যায়। তবে এখানে যেটা বলছি, যাদের ভীষণভাবে বাতের সমস্যা আছে, বায়ু খুবই প্রবল, তারা যদি মধুটাকে বাদ দিয়ে মিছরি এবং ঘিটা হলুদ গুঁড়োর সাথে ব্যবহার করে, শুধু হলুদ গুঁড়ো ঘি দিয়ে ব্যবহার করলে হলুদ কিন্তু এমনি শরীরে শোষণ হয় না, ঘি বা তেলের সাথে বা দুধের সাথে কিন্তু হলুদরা ভীষণভাবে শরীর শোষণ করে নেয় তাড়াতাড়ি। তাই এটা যদি খাওয়া যায়, সারাদিনে দু তিনবার খাওয়ার আগে চেটে চেটে খেয়ে কিছুক্ষণ থাকলো, তাহলে কিন্তু গলার স্বরটা ভীষণভাবে পরিষ্কার হয়ে যায়, গলাটা শুনতে কিন্তু ভালো লাগে। আর এইগুলো যদি আজ যদি গলা ভীষণভাবে ব্যথা করে, টনসিলের ব্যথা বা কিছু, তাহলে তো নুন আর একটু খাবার সোডা, মিষ্টি সোডা আর একটু ফটকেরি গরম ঈষদুষ্ণ গরম জলের মধ্যে দিয়ে সেটা দিয়ে গার্গেল করে নিলে একদম গলার কফ টফ সরে যায়, পরিষ্কার হয়ে যায়। তো এই নিয়মগুলি যদি মানা যায় আর তাহলে কিন্তু দেখা যাবে। আর ঠান্ডা, গরম খেয়ে ঠান্ডা না খাই ভালো, ফ্রিজের জিনিস না খাই ভালো। আর এমনকি দই, টক, তেঁতুল জাতীয় জিনিস, মানে ভীষণ যেগুলো টক, এগুলো কিন্তু টক বলে এইটা বলছি না, লেবু কিন্তু ভালো, লেবুতে ভিটামিন সি আছে, এগুলো কিন্তু ভীষণ শরীরের পক্ষে উপকার। কিন্তু আর পাকা যদি তেঁতুল হয়, যে কোনো পাকা ফল কিন্তু শরীরের পক্ষে উপকার। আবার লেবু কিন্তু সবসময়ই ভালো। তো তাছাড়া এমনি কাঁচা তেঁতুলের যে টক, আমড়ার টক, এগুলো কিন্তু, আর দই, আইসক্রিম, এগুলো কিন্তু গলার স্বরকে বসিয়ে দেয়, গলার স্বরটা ঠিকভাবে থাকে না। তো এগুলো একটু যদি আমরা মেনে চলি তাহলে গলা, আমাদের কণ্ঠ ঠিক রাখতে পারবো। আমারও মাঝে মাঝে ভীষণ ঠান্ডা লেগে যায়, তখন ভীষণ অসুবিধে হয়। তো আমি এই পদ্ধতিগুলি অবলম্বন করি, করার চেষ্টা করি। তো যদি কারো এগুলো দেখবেন অবলম্বন করে, কারণ এই সমস্যা আমরা প্রায়ই ভুগি। তো এই ছিল আজকের আমার আলোচনা। যদি ভালো লাগে পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। জয় গুরু, সবাইকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।